Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
উচ্চ মাধ্যমিকে হুগলি কলেজিয়েট স্কুলের ছাত্র অভ্র কিশোর ভট্টাচার্য চারশো একানব্বই পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করল। পাশাপাশি চুঁচুড়া বাণীমন্দির স্কুলের ছাত্রী বৃষ্টি পাল চারশো অষ্টআশি নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। দুই পরিবারেই খুশির হাওয়া।
বলে যাচ্ছেন যে ঠাকুর, আমাকে আর ছ মাস সময় দাও, আমি নাতি মাধ্যমিকের রেজাল্টটা দেখে যাব।
সেটা কিন্তু হলো না।
তো তাপস চক্রবর্তী।
হ্যাঁ, দুজনই সমান।
তুই একটু আয় না, এখানে দাঁড়া।
কাকা ভাইপো।
ও আরো বাড়বে কিন্তু সৌমিত্র দা।
দেখো।
চ্যানেলে হুগলি টিভিতে শেয়ার করবে।
আমরা লাইভ করবো।
লাইভ।
ছাড়া হয়েছিল, উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক পেয়েছো, কেমন লাগছে?
ভালো, অবশ্যই একটা আলাদা অনুভূতি।
এরকমই আশা ছিল না এর চেয়ে আরো ভালো রেজাল্ট আশা করেছে?
এরকম মতো আশা ছিল, বাট এতটা আশা ছিল না অবশ্যই।
কি সাবজেক্ট ছিল তোমার?
Pure science.
ভবিষ্যতে কি নিয়ে পড়তে চাও?
মেডিকেল এন্ট্রান্স এক্সাম ছিল এই আহ, গত রবিবার, আহ, তো মোটামুটি পরীক্ষা ভালোই হয়েছে। রেজাল্ট বেরোনোর জন্য অপেক্ষা করছি, সেক্ষেত্রে মেডিকেলের দিকে অ্যাডমিশন নেওয়া হয়েছে।
সারাদিনে কতক্ষণ পড়তে?
সেরকম ঠিক ছিল না।
তাও?
আহ, তাও মোটামুটি রাফলি বলতে গেলে দশ বারো ঘন্টা।
রাত জাগতে নাকি?
আহ, খানিকটা জাগতাম বটে, এক- সত্যি বলতে সেটা একটা দেড়টা অব্দি খানিকটা জাগতাম।
স্কুল আর পরিবারের সহযোগিতা কতটা পেয়েছো?
খুব ভালোই সহযোগিতা পেয়েছি অবশ্যই।
কতজন টিচার ছিল?
টিচার ছিল বলতে আমার মাধ্যমিক পর্যন্ত কোনো টিচারই ছিল না, শুধুমাত্র দাদুর কাছে আমি পড়েছি পুরোপুরি। আহ, এবার মাধ্যমিকের কিছু দিন আগে চলে আহ, উনি চলে যাওয়ার পর আহ, বাবা আর কি খানিকটা গাইডেন্স দিয়েছিলেন। আর মাধ্যমিকের পর থেকে মোটামুটি আহ, বাংলা বাংলার কোনো টিচার ছিল না আমার। আর ইংলিশ ইংলিশে ছিল, কেমিস্ট্রি ছিল, ফিজিক্স ছিল আর বায়োলজি, ম্যাথ, এই টিচার ছিল।
পড়াশোনার বসে আর কি করতে ভালো লাগে?
আর গান করতে ভালো লাগে।
বল, গানে কি করেছিস সেটা বল।
আমি এমনি থার্ড ইয়ার কমপ্লিট।
রবীন্দ্রসঙ্গীত third year complete।
Rabindrasangeet ভালো লাগে। আজকে গুরুদেবকে গান শুনিয়েছো?
না, সেটা শোনা না।
ওর একটু ব- একটা কথা বলে নি।
আশা করেছিলেন?
বিষয় খানিকটা আশা করেছিলাম,
তবে এতটা আশা করেন
না। স্কুলের মধ্যেও ফার্স্ট হয়ে যাবে এটাও আশা করিনি। আমি হুগলি কলেজিয়েট স্কুল থেকে এবছরে ওই ফার্স্ট হয়েছে, এটাও আশার মধ্যে ছিল না।
আচ্ছা, ক্লাসে কি বড় বড় র্যাঙ্ক থাকতো?
মোটামুটি থার্ডের মধ্যেও থাকতো। মাধ্যমিকেও স্কুলের মধ্যে সেকেন্ড হয়েছে।
আজকের এই আনন্দের দিনে দাদু নেই যার হাত ধরে পড়ালেখা, মনটা খারাপ লাগছে।
নামটা একটু বলবে?
আমি ঋতুপর্ণা ভট্টাচার্য।
শরীরটা একটু নোংরা।
যে একটু মিষ্টি রয়েছে, একটু মিষ্টি খাও।
মুখের দিকে কর, তুমি ওইদিকে করে করবো না, মায়ের দিকে না।
ক্যামেরার দিকে করো।
মাধ্যমিকে কি র্যাঙ্ক ছিল?
তুমি একটু এগিয়ে আসো দিদি, একটু।
এটা কি রেখে দেবো?
হ্যাঁ, ওটা রেখে।
মাধ্যমিকেও তুমি র্যাঙ্ক করেছিলে, উচ্চ মাধ্যমিক।
ভালোই, অনেকটাই ভালো লাগছে।
এটা আশা করেছিলে না এর চেয়ে আরো ভালো কিছু আশা করেছিলে?
অ্যাকচুয়ালি ভেবেছিলাম হবে, কিন্তু অত আশা সত্যি করিনি। মানে হলে হবে, না হলে না হবে, লাইক এরকম একটা।
তোমার কি সাবজেক্ট ছিল?
আমার ছিল হচ্ছে pure science, physics, chemistry, biology, mathematics, pure science ছিল।
এখনো কি মার্কস জানা গেছে কি কত?
না, এখনো জানা জানতে পারিনি।
তো কি চিন্তা ভাবনা করছো আগামী দিনে কি হবে?
নিটটা দিয়েছি, আশা করছি ভালো রেজাল্ট পেয়ে যাবো, ভালো কলেজ আশা করছি।
কেমন হয়েছে নিট?
ভালোই।
তোমার কোন স্কুল ছিল? বাণী মন্দির।
হ্যাঁ।
কি বলবে আগামী দিনে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বসবে তাদের জন্য তুমি কি বার্তা দেবে?
বার্তা বলতে একটাই দেবো যে কনসিস্টেন্সি, মানে রেগুলার একটা পড়াশোনা রাখতে হবে। মানছি হয়তো একদিনে সায়েন্স অন্তত পড়া হয় না, কিন্তু রেগুলার পড়লে একটা চলে আসে, মানে গ্রিপের মধ্যে মোটামুটি, এটাই।
কতক্ষণ পড়তে প্রতিদিন?
অ্যাকচুয়ালি আমি কোনোদিন টাইম কাউন্ট করিনি, মানে একটা ডেলি টার্গেট নিতাম, এইগুলো পড়বো, এইগুলো কভার করবো, বা একটা উইকলি টার্গেট সেভাবেই করতাম। খুব একটা আমি টাইম মেনটেন করে পড়িনি, কারণ অ্যাকচুয়ালি বেশিক্ষণ পড়ালে না মানে অতটা ভালো হয় না আমার মতে। মানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বেশি পড়তাম আমি, লাইক এরকম।
হুম। রাত জাগতে নাকি?
রাত খুব বেশি দিন জাগিনি আমি খুব একটা, একটা বড় জোর বারোটা এরকম, তার বেশি জাগতাম না।
ক ঘন্টা পড়তে?
কোনদিন সেভাবে কাউন্ট করিনি। I think ছ সাত ঘন্টা বেশি তো অবশ্যই পড়তাম, বা তারও বেশি আমি কোনদিন কাউন্ট করিনি সেভাবে। মানে আমি টার্গেট করতাম এইগুলো পড়বো, সেভাবেই আর কি দিন দিনে পড়তাম।
নিজেকে তৈরি করেছো।
হ্যাঁ, আমার বলতে গেলে প্রত্যেক সাবজেক্টেই ছিল এরকম, মানে একজন করেই।
পড়ালেখা ছাড়া আর কি করতে?
সত্যি কথা বলতে গান গান আঁকা করতাম, বা দু বছরে খুব বেশি করা হয়নি আর চর্চায় ওই ওগুলোকে।
কি গান?
এমনি রবীন্দ্রসঙ্গীত করতাম, নজরুলগীতি করতাম, তাও দু বছর আমার চর্চা বলতে একদমই নেই, কারণ অনেকটাই চাপে ছিলাম পড়াশোনার জন্য। আর আঁকাটাও খুব একটা আহামরি চর্চা রাখতে পারিনি, বাট ওগুলো করতাম, যদি খুব টাইম পেতাম মাঝে মধ্যে সে একটু হলেও চর্চা করতাম এরকম।
তুমি বলো।
সত্যি খুবই ভালো লাগছে। বিশেষ করে সায়েন্সে, পিওর সায়েন্সের স্টুডেন্টদের ক্ষেত্রে বিশাল টাফ, কারণ তারা বোর্ড, স্টেট বোর্ডের সাথে সাথে আবার অল ইন্ডিয়ার জন্য তাদের প্রিপারেশন নিতে হয়, আর দুটোর সিস্টেমটা কখনোই এক না। মানে পড়াশোনায় বই, ওই একটা বইকেই এদের যেটা আছে হয়তো এদের সেটা নেই, এদেরকে যে সাব টপিকগুলো প্রায়োরিটি দিচ্ছে বোর্ড, ওদের সেই টপিকগুলোকে ইগনোর করছে। মানে অল ওভার বইটাই তাদের পুরো পড়তে হয়, আর এক একটা বই তো আমার তো নিজের ব্যক্তিগতভাবে মনে হয় এক একটা ডিকশনারি। সুতরাং সব পড়া এবং মনে রাখা এবং নিখুঁতভাবে তার পরিবেশন করা সত্যিই অসম্ভব।
আশা করেছিলেন মেয়ের এরকম রেজাল্ট হবে?
সত্যি কথা বলতে গেলে ও পড়াশোনার প্রতি যথেষ্ট ফোকাস করতো, কোনো বাধা ধরার সময়ও পড়ে না। মাঝে মাঝে পড়তো, আবার ব্রেক নিত, একটু ঘুরতো, আবার পড়তো, কখনো গুনগুন করে গান গাইতো, কখনো একটু ছবিও আঁকতো, হ্যাঁ আবার বসতো। তবে এইটুখানি আশা ছিল যে ভালো রেজাল্টও করবে, কারণ পরিশ্রমের বিকল্প হয় না।
হ্যাঁ
তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাম। না, অনিতা এখন ফোন, ও এখন নেমে গেছে বোধহয়। আমি অ্যাজ হ্যাঁ, বরকে ফোন বরকে মেসেজ দিয়ে দিয়েছে দেখছি। তারপরে মানে ওই অনিতাকে জানিয়ে দেবো। আমি শুনিয়ে শুনিয়ে দিয়ে সব বলে দিয়েছি খালি। এখনো মানে আসলে এত ফোন ঢুকছে, এখন এই হয়তো দশ লোকজন আসছে, আবার ডিআই অফিস থেকে কোনো কেউ ফোন
কি খেতে?
উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করল কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির স্কুলের ছাত্রী সৃজনী ঘোষ। হায়ার সেকেন্ডারিতে সায়েন্সে পরীক্ষা দিয়ে এবার দশম স্থান অধিকার করেছে কৃষ্ণভাবিনী স্কুলের ছাত্রী সৃজনী ঘোষ।
কীরকম লাগছে দশম হয়েছে, কেমন লাগছে?
ভালোই লাগছে। আমার মাধ্যমিকে আমার দু নম্বরের জন্য র্যাঙ্ক হয়নি, তো এবারে হয়েছে, ভালোই লাগছে।
খুব পরিশ্রম করতে হয়েছে?
হ্যাঁ, সে তো করতেই হবে সবের জন্যই।
ক ঘন্টা করে পড়াশোনা করেছো সারাদিন?
আমি সেভাবে ঘন্টা হিসেব করে পড়িনি, মোটামুটি এমনি যখন ইচ্ছা হতো পড়তাম। আর ওই লেখাগুলো মানে এমনি যখন পরীক্ষা দিতাম তখন ওই টাইম ধরে লেখার চেষ্টা করতাম।
কোন সাবজেক্ট সব থেকে বেশি ভালো লেগেছে?
আমার তো স্ট্যাটিস্টিক্সটাই ভালো লেগেছে, অঙ্কটাও ভালো লেগেছে। আর এমনি ইন্টারেস্টিং মোটামুটি ফিজিক্স লেগেছে, ভালো লেগেছে। তবে আমার স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, ওটাই।
স্ট্রিম কী ছিল?
স্ট্রিম সায়েন্স ছিল, pure science.
Pure science.
যে নম্বরটা আশা করেছিলে সেটা পেয়েছো?
হ্যাঁ, মানে আমি মানে এর আশেপাশে এভাবে ভেবেছিলাম, মানে পুরো এক্স্যাক্ট এরকম তো হয় না, তো মোটামুটি যেরকম ভেবেছিলাম হয়েছে।
স্কুলের বই ফলো করেছো না আদার্স বইও কিছু বাইরের কোনো লেখকের
স্কুলের মানে যেটা আমরা ছায়ার যেটা টেক্সট বুক হিসাবে পড়ি ওটা তো ভালো করে পড়েছি, কারণ ওতে প্রচুর অনেক ধরনের কোয়েশ্চেন্স থাকে। এছাড়াও কিছু কিছু পড়েছি, মানে যেগুলো একটু যেমন ফিজিক্সের ক্ষেত্রে ভার্মা ফলো করেছি, যেগুলো একটু বেশি কনসেপচুয়াল ইয়ের জন্য সেরকম।
করেছো?
হুম, কুচকাচ, তবে মেনলি ছায়াটাই ভালো করে পড়েছি।
আর টেস্টের সময় কীরকম রেজাল্ট হয়েছিল?
টেস্টে খুব একটা ভালো হয়নি, আমাদের টেস্টটা ওই জগদ্ধাত্রী পুজোর জন্য অনেকটা আগে হয়েছিল, তো তখন খুব একটা ভালো হয়নি, বিশেষ করে প্রচুর সিলি মিস্টেক হয়েছিল, ওইগুলো পরে ঠিক করার চেষ্টা করেছি।
সেটা কি রিকভারি করেছো টেস্টের পর?
হুম হুম হুম, টেস্টের পর ওই জন্যই বেশি বেশি পরীক্ষা দেওয়া।
তখন কি আরও পড়ার চাপ বাড়িয়েছিলে না?
হুম, তখন ওই লেখার লেখার ব্যাপারটা বাড়িয়েছিলাম, মানে মক টেস্ট দেওয়া, কারণ ওগুলোতে তবে বুঝতে পারবো কী কী ভুল হচ্ছে।
না
সিলি মিস্টেকগুলো যেমন অনেক মক টেস্টের ক্ষেত্রেও ধরা পড়েছিল যে কী কী সিলি মিস্টেক হতে পারে, সেই অনুযায়ী আমি এইচএসে সেই ভুলগুলো যাতে না হয় সেই কারণে।
মানে তোমার কি অ্যাকচুয়ালি লেখার সময় কোনো প্রবলেম হতো, সমস্যা তৈরি?
লেখার সময় সমস্যা বলতে মানে কোয়েশ্চেন হয়তো মানে একটা গিভেন লাইনের ইকুয়েশন আছে, আমি ইকুয়েশনটাই ভুল টুকলাম, প্লাসটা মাইনাস টুকলাম, তার জন্য তো পুরো অঙ্ক যায় প্রসেস ঠিকঠাক পুরো জিরো ফাইভে, তো এই ধরনের ভুল কিছু সিলি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.